গাড়িতে কোনো সমস্যা হয়েছে সমস্যা হলেই কি আর না হলেই কি আপনার তো এটা দেখার পিছায় না আমি কি ও এই ধান্দা তাই না গাড়ি নষ্টর কথা বলে গাড়িটা ঠিক করে দেওয়ার ধান্দায় টাকা নিয়ে নিবেন তাই আপনার তার কাজে দেন তো আপনি আমার কুইতে পারেন আমি এই গেরামেরই ছেলে গাড়ি ঠিক করে দিবুনি কোনো সমস্যা নাই কান্দ হয়ে গেছে থ্যাংক ইউ গাড়ি স্টার্ট দেন এটা একটা চকলেট আপনার জন্য কি ম্যাডাম আপনার হাত তো অনেক নরম অনেক সুন্দর আমি আপনাকে চকলেট জিফ করতে আমার হাত ধরতে বলিনি ঠিক গ্রামের ছেলেগুলো এক দুচাপ সাবধানে দেন এ মানুষ দেখলে মাথার তার ঠিক থাকে না তাই না লুচ্ছামি করতে ডিং ডিং করতে করতে আমার রুম পর্যন্ত চলে আসছ আমারও তো সেই একই প্রশ্ন আপনি এই রুমে কি করতেছেন তুই আসলে একটা খারাপ মানুষ তোর তো না সমস্যা আছে তোর এই বাসা থেকে আমি কেমনে বের করি তুই দেখ আপা আপু আয় আপু তুমি কই আরে আপু আরে কি হইছে এভাবে চিৎকার করতেছিস কেন কি হইছে তুমি বুঝতেছ না আমার রুমে একটা ছেলে মানুষ কি করতেছে এই লুচ্চা বেটা আমাকে হেল্প করছিল হেল্প করার পর পিছে পিছে আমার রুম পর্যন্ত চলে আসছে ওরে তুমি বের করে দাও জিও চিনতে পারিস না ও আমার দেব দিদার ও একটা লুচ্চা বেটা হ্যাঁ শতপথ হবে কেন খুব ভালো ছেলে শুন আমি টাকাই জড়া দিয়েছি তোর গল্প কর এই তোমার সাথে গল্প করনি এবার যাওয়ার আগে আমি বিয়ে করে একদম আমার বরকে নিয়ে চলে যাব ও যেহেতু বিয়ে করতে চাচ্ছে তুমি ঘটকের সাথে কথা বলো কথা বলে আমার বোনের জন্য যোগ্য একটা পাত্র খুঁজে বের করতে বলো আমরা ধুমধাম করে আমাদের কলির বিয়েটা দিব কি বলি এমন ফরেনার মাইয়া আমগো গেরামের কেউ বিয়ে করত না এই তুমি একদম আমাকে অপমান করে কথা বলবে না ফরেনার মানে কি ফরেনার মানে কি আমি বাঙালি আমাকে দেখে কোন অ্যাঙ্গেল দেখে ফরেনারের মতো লাগে না মানে

বিয়ে করো আচ্ছা আপনি রান্না রান্নাবান্না করতে পারেন না ও রান্না বান্না করেন না বিদেশ যাবেন নাকি আমার সাথে হ্যাঁ আপনি রান্না বান্না পারেন না কাজ পারেন না বিদেশ গেলে তো অনেক কাজ করতে হয় হার্ড ওয়ার্কিং করতে হয় সো আপনি তখন কাজ করবেন না না আমি কোনো কাজ করবো না কেন কারণ মেয়ে হয়ে পাত্র দেখতে আসছে যেটা ছেলে দেখ পাপৃ দেখছে আপনি তো পুরোটা উল্টা করতেছেন আর আমি বিদেশে গিয়ে কেন কাজ করব। আপনি কাজ করবেন আর আমি ঘরে বসে বসে খাবো বুঝতে পেরেছি আসলে কথা বলবো আপনারা কেউ মাইন্ড করেন না হ্যাঁ আমার মনে হয় কি জানে আপনার না ছেলে না হয়ে মেয়ে হওয়া উচিত ছিল আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না মেয়েদের টাকা ইনকাম করবে সেই টাকা বসে বসে আপনি খাবেন কি আর বলবো আমার তো আপনাকে ছেলে বলতো লজ্জা লাগছে

তার বিয়ার ঘটকালি করতে এসে আমার ফোন দিছিলে ভাই। এইবারই যে একটা বিদেশ থেকে মায়া আইছে সেটা আপনি জানেন। কিন্তু মায়াটা যে আমার কি হয় সেটা তো আপনি জানেন না। কি হয় বাবা? আমার বোন হয়। ও তাহলে তো ভালোই হলো। না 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 একদমই ভালো কথা না। কেন কীসে? কত কালকে উল্টাপাল্টা খায়া। জারি এসে তারে কল দিছে। એમোন কি প্রেসিডেন্ট ট্রাম্পে পর্যন্ত কল দিছে। তারে দুই চামউতো গালিগালাস। প্রেসিডেন্ট ট্রাম্প তো প্রচুর রাগ করছে।

আপনি এই হাঁসটা চলে যান আইলে কিন্তু যে কোনো সময় যে কোনো কিছু ঘুরে দিতে পারে